ব্রয়লার মুরগির নাম শুনলে যারা নাক সিটকায়, আজকের রেসিপিটা তাদের জন্য। এভাবে রান্না করলে রান্নায় কোনো গন্ধই আপনি পাবেন না। তার জন্য প্রথমে এখানে আমি মাংসগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে প্রসেসটা বলে দিব যে কিভাবে এটার গন্ধ দূর করা যায়। প্রথমে মাংসগুলোকে লেবুর রস দিয়ে মেখে 4-5 মিনিট রেখে দিবেন। এরপর উষ্ণ গরম পানিতে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন, তাহলেই একদম সব গন্ধ চলে যাবে। এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে মাংসগুলোকে একটু ভাজি করে নেবো। ব্রয়লার মুরগি ভুনা ভুনা করে রান্না করলে একরকম টেস্ট হয়, আর ভাজি করে রান্না করলে অন্যরকম টেস্ট হয়। তবে আমার কাছে একটু ব্রয়লার মুরগিটা ভেজে রান্না করলে বেশি সুস্বাদু মনে হয়। ব্রয়লার মুরগিটা তো এমনি নরম, এজন্য এটাকে একটু শক্ত করে প্রসেস করে নিলে বেশি খেতে ভালো লাগে। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মেখে বেশি সময় রাখা যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে। এজন্য ভাজি করে নিতে হবে খুব তাড়াতাড়ি। এখানে আমি সামান্য একটু তেল দিয়ে মাংসটাকে মাখিয়ে নিব, কারণ এভাবে মাংসটাকে মাখালে ভাজি করার সময় লেগে যায় না। আপনি যদি তেল ছাড়া মাংসটাকে ভাজি করতে যান, দেখবেন যে অনেক সময় মাংসটা কড়াইয়ের সাথে লেগে যাবে। এজন্য সামনে একটু তেল দিয়ে দিচ্ছি। এখন একটু ভালোভাবে মাখিয়ে নেব। এখন চুলায় একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখানে আমি সরিষার তেলটা দিয়েছি। আজকের মাংসটা আমি সরিষার তেলে রান্না করব। আর যে কোনো মাংস কিন্তু সরিষার তেলে রান্না করলেই বেশি মজা হয়। তেলটাকে একটু গরম করে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে আমি হাইতে রেখেছি এবং চুলার আঁচটা হাইতে দিয়েই মাংসটা ভাজি করব। যদি চুলার আঁচ একটু লোতে চলে যায় তাহলে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দেবে এবং মাংসটা ভাজা হবে না। এজন্য চুলার আঁচ হাইতে রেখে মাংসটাকে ভাজি করে নিতে হবে। আজকের মাংসের ঝোলটা আমি আলু দিয়ে করব। এজন্য আমি আগে থেকে কিছু আলু কেটে রেখেছিলাম। আমি আলুগুলোকেও একসাথে দিয়ে দিচ্ছি। আমি একসাথে সবকিছুকে ভাজি করে নিব। এটা কিন্তু বেশ শর্টকাট একটা প্রসেস। এভাবে রান্না করতে কিন্তু একদম অল্প সময় লাগে আর খেতেও কিন্তু একদম সব থেকে বেশি স্বাদের হয়। প্রায় 5-6 মিনিট আমি মাংসটাকে ভাজি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে মাংসটা ভাজি ভাজি হয়ে গেছে। এ পর্যায়ে আর ভাজি করার দরকার নেই, আলুগুলো অনেকটা ভাজি হয়ে গেছে। এখন আমি মাংসটাকে কষিয়ে নেব। আজকের রান্নাটা আমি ব্লেন্ডারে মশলা পেস্ট করে তৈরি করছি। আপনারা গুঁড়া মশলা দিয়েও তৈরি করতে পারেন, তবে গুঁড়া মশলা দিয়ে যদি রান্নাটা করেন আগে থেকে মশলাটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। এখানে আদা, রসুন, 4-5টা পেঁয়াজ, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন মাংসের উপরেই আমি এভাবে মশলাটা দিয়ে দিচ্ছি। এভাবে করে মশলাটা কষিয়ে নিলে আরো বেশি সুবিধা হয়। যদি মাংসটাকে আমি তুলে রেখে মশলাটা কষাই তাহলে মাংসের গায়ে যে এক্সট্রা তেলটা থাকে ওইটা অন্য পাত্রে লেগে যাবে এবং মাংসের স্বাদটা কিছুটা কমে যাবে। এ পর্যায়ে কিন্তু আমি এবার চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা কমিয়ে এভাবে মশলাটা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কষিয়ে নিলে মাংসের ঘ্রাণটা কিন্তু একদম ইনটেকই থাকে। এভাবে কষিয়ে নেবেন আর খেয়াল রাখবেন যেন মাংসটা লেগে না যায়, এজন্য বারবার ঢাকনাটা উল্টে একটু নাড়াচাড়া করে দিবেন।
প্রায় 5-6 মিনিট আমি এভাবে কষিয়ে নিয়েছি। মশলাটাও বেশ খানিকটা শুকিয়ে এসেছে। এখন আর কষানো যাবে না, তাহলে মশলাটা লেগে যাবে। এখন আমি মাংসটাকে রান্না করার জন্য পানি দিয়ে দিব। এভাবে কষাতে কষাতে প্রায় 50% মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাকিটা পানি দিয়ে রান্না করে নিব। ব্রয়লার মুরগি রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, দেখা যায় যে কষানোর সময় এটা রান্না হয়ে যায়, কিন্তু আমি এক্সট্রা একটু পানি দিয়ে রান্না করে নিচ্ছি, এজন্য খুব বেশি পানি দিচ্ছি না। সামান্য একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। মাংসতে ঝোল দেওয়ার পরে কিন্তু চুলাটা সাইডে করে দিতে হবে। ঝাল লবণের সাথে স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তবে আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু এভাবে যদি সামান্য একটু চিনি ঝোলের উপর দেওয়া হয়, ঝোলের স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। ভাতের সাথে এভাবে ঝোল দিয়ে খেতে কিন্তু তখন দারুণ লাগে। এখন রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাইতে করে দেব। ফিরে এসেছি আবারও প্রায় 6-7 মিনিট পরে। এতক্ষণ আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে ঝোলটাও কিন্তু শুকিয়ে এসেছে। আমি এর থেকে বেশি আর ঝোল কমাতে চাচ্ছি না, এজন্য গ্যাসটা আমি এখন অফ করে দিব। এ পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে নেবেন, যদি লবণ দেওয়ার প্রয়োজন হয় তাহলে একটু লবণ দিয়ে নেবেন। আমার টেস্ট করে মনে হলো যে কিছুটা লবণ কম আছে, এজন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। এবার সবশেষ দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলা গুঁড়া। এটা ছাড়া আমার যে কোনো মাংস রান্নাই অসম্পূর্ণ। এটা দেওয়ার পরে কেন জানি না মনে হয় যে মাংসের স্বাদটা আরো বেড়ে গেছে। মশলাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং যখন আমি খাবারটা পরিবেশন করব তখন আমি মিশিয়ে নিব। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।